আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কবুতরের বিষয় নিয়ে কোনো একটা ভিডিও বানাতে আসলাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য, যাতে আপনারা সেই কাজটা শিখতে পারেন এবং জানতে পারেন। আমিও আপনাদের কাছ থেকে শিখতে চাই, অনেক কাজগুলো আছে। তো কবুতর সম্পর্কে যারা জানেন তারা এই সম্পর্কে আমাকে কিছু তথ্য দিবেন। কবুতর আমরা সবাই ভালোবাসি, এটা আমাদের অনেক কাছের প্রাণী। কবুতর সম্পর্কে যদি বলি সারা দিন রাতও শেষ হবে না এর গল্প। তো আগেকার দিনে আমরা জানি যে কবুতর দিয়ে রাজা বাদশারা এরা চিঠি আদান প্রদান করতো এই কবুতরের মাধ্যম দিয়ে। সেই প্রাচীন যুগে যে যারা ছিলেন তারা এই কবুতর দিয়ে চিঠি আদান প্রদান করতেন, তথ্য আদান প্রদান করতেন। তো সেই থেকে যে কবুতর আমাদের বিশ্বস্ত একটা প্রাণী, সেরকম করে পুষলে পরে কবুতরটা আপনার সমস্যা, আপনার কথা অনুযায়ী চলবে, সেটা আপনারা জানেন, সবাই জানে, পৃথিবীর সবাই জানে যে এই কবুতরটা হচ্ছে ওরা অনেক অনেক দূর যেতে পারে এবং অনেক শিকারী হতে পারে। এই জন্য কবুতরগুলাকে অনেক শখের প্রাণী হিসাবে উপাধি দেওয়া হয়েছে। আর কবুতর সবাই, এমন কোনো ব্যক্তি নাই যে কবুতরকে ভালোবাসেন না। তো যারা কবুতরকে ভালোবাসেন তারা সবাই ভালো থাকবেন এবং যে কোনো প্রাণীকেই ভালোবাসা উচিত আমার মনে হয়। প্রাণী এরা বোবাজাত, তো এদের ক্ষতিগ্রস্ত না করি আমরা এদেরকে ভালোবাসি। আর এই কবুতর সম্পর্কে তো সেটা আমি বললামই যে সারাদিনও যদি এই কবুতর সম্পর্কে বলা হয় তাহলে দেখা যাবে যে এই কবুতর সম্পর্কে গল্প শেষ হবে না।
তো যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম যে প্রাচীন যুগে যে কবুতরগুলাকে আমরা অনেক ট্রেনিং দিয়ে থাকি বা রেসের জন্য এই কবুতরগুলা অনেক ট্রেনিং দিয়ে থাকে যারা, তারা অনেক কিছু বলতে পারবে। দেখেন, কিছুদিন আগেই আপনার স্মৃতিসৌধ থেকে একটা রেস দিয়েছিল কয়েকদিন আগেই, দেখবেন এই কবুতরগুলা কিন্তু যার কবুতর সেই মালিকের কাছে আবার ফিরে চলে গেছে। তো এই কবুতর সম্পর্কে এতটা আর বলার কিছু নাই, আপনারা কবুতর সম্পর্কে অবশ্যই জানেন।